পর্দার অন্তরালে bnp ইউনুস সমঝোতা দিন দিন স্পষ্ট হচ্ছে। বিএনপির কথায় বড় ধরনের একটা সিদ্ধান্ত নিল ইউনূস সরকার, যেটা গোপন সমঝোতা থেকে হয়েছে। স্বাভাবিকভাবে এটা হওয়ার কথা নয়। দর্শক, আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনে তীব্র বিতর্ক চলছে এনসিসি গঠন নিয়ে। ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল কমিশন এটা গঠন করা হবে কিনা, সব দল একমত, ঠিক আছে এনসিসি গঠন করা হোক, কিন্তু bnp একমত নয় যে না, এনসিসির পক্ষে আমরা নই। বরং bnp 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা মেনে নিয়েছে কন্ডিশনালি, কিন্তু এনসিসি গঠনে কিছুতেই রাজি না। কিন্তু অন্য সব দল রাজি, জামাত ইসলামী রাজি, এনসিপি রাজি, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজি, আর বিএনপির সাথে দু একটা বাম দল আছে যাদের বক্তব্য কেউই ওরকম কনসিডার করে না। দর্শক, এনসিসি গঠনে bnp রাজি না, বিএনপির আপত্তি, এই তো। কিন্তু এখন খবর কি, সর্বশেষ খবর, এনসিসির প্রস্তাব থেকে সরে এসেছে ঐক্যমত commission, Ali Riaz. What does it mean? bnp রাজি না, অন্য সবাই রাজি, সরকার এখন সেই প্রস্তাব থেকেই সরে এসেছে, মানে শুধুমাত্র বিএনপির আপত্তি দিয়ে। সাপোজ প্রথম একদিন বা দুই দিন এনসিসি বিষয়ে যে আলোচনা হয়েছিল কয়েকদিন আগে ঐক্যমত্য কমিশনে, সেখানে যতটুকু ডেভেলপমেন্ট বা যে মতামত পলিটিক্যাল পার্টিগুলোর, তাতে bnp বাদে প্রায় সবাই একমত, প্রায় সবাই, একটা দুইটা বাম দল বাদে। ইসলামী আন্দোলন তারা বলেছিল যে এটা আমরা আশ্চর্য যে কেন bnp এনসিসি গঠনের বিষয়ে একমত হবে না, বা কিছু দল কেন বিরোধিতা করবে। এখন সরকারই সেখান থেকে সরে আসলো কেন? ওই বিএনপির কথার বাইরে কিছু করতে পারছে না। এটা কি bnp সরকার? এটা খুব সন্দেহজনক এবং হতাশার। জনতাকে, বিপ্লবীদেরকে বিকল্প কিছু ভেবে রাখা দরকার। এই ইউনূস সরকার হয়তোবা বিএনপির সাথে পর্দার অন্তরালে গোপন সমঝোতায় গেছে। দর্শক, জাতীয় সাংবিধানিক কাউন্সিলের পরিবর্তে নতুন কমিটির নাম প্রস্তাব করেছে জাতীয় ঐক্যমত কমিশন। ওটা ওই bnp যা বলেছে ওই অনুযায়ী তো। এছাড়া প্রধানমন্ত্রী মেয়াদকাল 10 বছরের বিষয়ে ঐক্যমতে পৌঁছানো যায়নি বলে জানিয়েছেন কমিশন সহসভাপতি Ali Riaz. ওটা কিছু না, ওই যে bnp রাজি না, অত হয়ে গিয়েছে। এখনো কারা রাজি না ওটা কিছু না, bnp রাজি হয়ে গিয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী মেয়াদ নিয়ে কোনো সমস্যা নাই। মানে bnp যা বলে ওইটাই ঠিক, আর bnp যা বলে না ওইটা বেঠিক। বাংলাদেশের রাজনীতি চলছে এখন এইভাবে, ইউনূস সরকার এখন চলছে এইভাবে।
Ali Riaz বলেন, বিএনপির পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য কোনো ধরনের কমিশন বা কমিটি তৈরি করা হলে তারা প্রধানমন্ত্রীর মেয়াদকাল 10 বছরের বিষয়ে আবার বিবেচনা করবে। এর মানে এনসিসি বা এনসিসি টাইপের কিছু তারা নামও শুনতে পারে না। সরকার তো অলরেডি সরে এসেছে, এখন অন্য কিছু বলছে। এখন এনসিসি জিনিসটা কি দেখেন, এটাও হচ্ছে ওই বিএনপির যে ফ্যাসিবাদী মানসিকতা তার বহিঃপ্রকাশ। এখানে bnp কি চায়? bnp চায় যে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে এবং তিনি হয়ে উঠবেন হাসিনা, ফ্যাসিস্ট, যা ইচ্ছে তা করবেন। অতএব তার ক্ষমতা কমানোর জন্য এনসিসি করা যাবে না। এনসিসি কি করবে? এনসিসির কাজটা কি অনেকে বুঝছেন না। এনসিসি অনেক কাজ করবে, যেমন সেনাপ্রধান নিয়োগ, প্রধান বিচারপতি নিয়োগ, অথবা কে কাকে শপথ পড়াবে, এরকম কিছু বিষয় হয়তো বা এনসিসির হাতে থাকবে। আবার বেসিক একটা কাজ তারা করবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনবে। এক্সিকিউটিভ পাওয়ার বলতে যা বোঝায় সেটা কিছুটা রাষ্ট্রপতিকেও দিবে। যেমন এখন রাষ্ট্রপতির কোনো পাওয়ার নেই, তিনি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে সবকিছু করবেন, এর বাইরে তিনি কিছু করতে পারেন না। তো এই জন্যে এনসিসি মূলত এটা ব্যালেন্স করবে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমাবে, প্রধানমন্ত্রীকে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবে। কিন্তু না, যেহেতু তারেক রহমানকে bnp প্রধানমন্ত্রী বানাবে, অতএব এনসিসির মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে চেকস অ্যান্ড ব্যালেন্স করে এটা তারা সহ্যই করতে পারে না। তো 10 বছর মেয়াদের বিষয়ে রাজি, কিন্তু ভাই এনসিসি গঠন করে সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমানের ক্ষমতা কমানো যাবে না। এই হচ্ছে বিএনপির চিন্তা। এখন bnp যেহেতু শর্ত জুড়ে দিয়েছে, এই কারণে 10 বছর বিষয়ে ঐক্যমত আসা যায়নি, এটা বলছে। সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যতক্ষণ আসতে পারছি না ততক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীর মেয়াদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে না। আসলে ওই বিএনপির সাথে যে সমঝোতা ভাগ বটোয়ারা হয়েছে ওগুলোর একটা সোয়াব চলছে, কিন্তু জনগণ এগুলো কিছু মানবে না। আপনারা গণভোটে পাঠান এই ঐক্যমত্য কমিশন, এটাকে এখন আমি ফালতু মনে করি, এটার মাধ্যমে কোনো সিদ্ধান্ত সম্ভব নয়। এটা নিয়ে একটা নাটক চলছে। 2 দিন ঐক্যমত্য কমিশনের সংলাপ হয়, 2 দিন বিরতি থাকে, যতটুকু আগায় আবার ততটুকু পিছায়, মানে কিছুই না, কোনো অগ্রগতিই নেই। এনসিসির পরিবর্তে নতুন কমিটির নামের প্রস্তাবের বিষয়ে তিনি বলেন, সংবিধান সংস্কার কমিশনের পক্ষে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করার কথা বলা হয়েছে। bnp এতেও মনে হয় রাজি হবে না। বিভিন্ন দলের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম পরিবর্তন করা হয়েছে। এনসিসির পরিবর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে নতুন নাম প্রস্তাব করা হয়েছে। এখন থেকে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটি নাম বলা যায়, এর মানে প্রধান বিচারপতি নিয়োগ বা এরকম অতি গুরুত্বপূর্ণ যে কিছু নিয়োগ, এমনকি চিফ অফ আর্মি স্টাফ, এগুলো হয়তো বা তারা দেখবে।
পিএসসি চেয়ারম্যান, মহা হিসাব নিরীক্ষক, এগুলো। এখানে তিনটি পরিবর্তন আনা হয়েছে। এনসিসিতে যেসব নিয়োগের কথা বলা হয়েছে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ, তিন বাহিনীর প্রধান নিয়োগের কথা বলা হয়েছে, তা বাদ দেওয়া হয়েছে। ফলে সাংবিধানিক সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের প্রধান নিয়োগ দেবে। তৃতীয় যে পরিবর্তন, এনসিসি থেকে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান করা হয়েছে, কাঠামোগত কারা সদস্য হবেন তা পরিবর্তন আনা হয়েছে। ওই bnp যেসব কারণে আপত্তি জানিয়েছে ওইগুলো বিএনপির দাবি মেনে নিয়ে তারপরে এগুলো বলার চেষ্টা করছে, এই হচ্ছে কথা। Ali Riaz আরও বলেন, ঐকমত্য কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটির সদস্য হবেন প্রধানমন্ত্রী, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, বিরোধী দলীয় নেতা, অন্যান্য বিরোধী দলীয় দলের একজন প্রতিনিধি, রাষ্ট্রপতির একজন প্রতিনিধি। এগুলো bnp মানে না। তাদের কথা হচ্ছে ওই যে গুরুত্বপূর্ণ নিয়োগগুলো, ওগুলো কিসের বিরোধী দলীয় নেতা থাকবে, আবার স্পিকার টিস্পিকার, ওগুলো প্রধানমন্ত্রী যাকে চাইবেন তাকে। তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারলে তিনি যাকে চাইবেন চোখ বুজে সবাই মেনে নেবেন, হাসিনার মতো। মানে হাসিনা কাকে কি বানাবে এটা কি কারো কাছে জিজ্ঞেস করতেন? হাসিনার রাষ্ট্রপতি একজন থাকতো পুতুল, তার কাছে কাগজ পাঠিয়ে দিত, চোখ বুজে সাইন দিয়ে দিত, কারোর সাথে আলাপ আলোচনা কিছু না, সবকিছু হাসিনার টেবিলে ছিল। এখন তারেক রহমান হাসিনা হতে চায়, যে কারণে নিয়োগ কমিটি বা এইসব জায়গায় অন্য কাউকে রাখা বা এগুলো তারা সহ্য করতে পারছে না, যে সব নিজেরা করতে হবে। কমিশন সূত্রে জানা গেছে, bnp, বিএলডিপি, এনডিএম ও লেবার পার্টি এ বিষয়ে ঘোর আপত্তি জানিয়েছে। তবে যেসব দল স্বাগত জানিয়েছে তারা এখানে আরও কিছু পরামর্শ দিয়েছে, যেমন এই কমিটির কার্যক্রম কার্যপরিধি কী হবে, এর জবাবদিহি ব্যবস্থা কী হবে, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া কী হবে, সেসব বিষয়ে পরামর্শ দিয়েছে। ঐকমত্য কমিশন বিষয়গুলো পর্যালোচনা করে আগামী সপ্তাহে একটি প্রস্তাব পেশ করবে। এসব বিষয়ে Ali Riaz বলেন, বিদ্যমান সংবিধানে রাষ্ট্র পরিচালনা চার মূলনীতি অটুট রাখার বিষয়ে কয়েকটি দল মতামত দিয়েছে। যাই হোক, এটা আলাদা আলোচ্য বিষয়। মূল হচ্ছে দর্শক, ওই বিএনপির সাথে পর্দার অন্তরালে যে সমঝোতা সেটা স্পষ্ট হচ্ছে। সরকার বিএনপির কথা অনুযায়ী ধীরে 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 সরে আসছে, বিএনপির কথার দিকে ঘুরে ফিরে যাচ্ছে নাটক।